বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের প্রথমে কথা কাটাকাটি হয়, তাদের আটকে দেয় পুলিশ। এভাবেই ব্যারিকেড ভেঙে বিক্ষোভকারীরা এগোনোর চেষ্টা করে। রঞ্জিত হালদার রয়েছেন আমাদের সঙ্গে। রঞ্জিত,
দেখো, এখনো পর্যন্ত কিন্তু বিক্ষোভকারী যারা রয়েছে তারা একদিকে রয়েছে, প্রচুর পরিমাণে বিক্ষোভকারী তারা রয়েছে এবং তারা যে গাড়িতে করে কলকাতার উদ্দেশ্যে যাচ্ছিল সেই সমস্ত গাড়ি কিন্তু একের পর এক সারি দিয়ে দেওয়া রয়েছে। কলকাতা পুলিশের কয়েকজন আধিকারিকদের সঙ্গে কিন্তু বিক্ষোভকারীদের কথোপকথন হচ্ছে, তারা কি কারণে তাদেরকে আটকানো হয়েছে এবং কি কারণে তারা নওশাদ সিদ্দিকীর যে কর্মসূচি সেই কর্মসূচিতে যেতে পারবে না সেই নিয়ে কিন্তু কথা আলোচনা একটা চলছে। কিন্তু পুলিশ কিন্তু এখনো পর্যন্ত এদের কলকাতায় যাওয়ার যে কর্মসূচি সেই কর্মসূচিতে যাওয়াটা বন্ধ করার জায়গা থেকে তারা কিন্তু অনড় হয়ে রয়েছে। প্রচুর পরিমাণে পুলিশ যেমনটা রয়েছে, পাশাপাশি তোমাকে বলবো একেবারে অন্যতম ব্যস্ততম রাস্তা এই বাসন্তী হাইওয়ে, যে কলকাতা থেকে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা সহ সুন্দরবনের একাধিক জায়গা কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করতে হয়। একাধিক গুরুত্বপূর্ণ বাস এখান থেকে চলে। পুরো গাড়ি কিন্তু একেবারে কিন্তু অবরুদ্ধ হয়ে রয়েছে। যে জায়গায় গন্ডগোল হচ্ছে সেই জায়গার এক প্রান্তে বা পুলিশ ব্যারিকেড করে রেখেছে যাতে করে বাইরের লোকজন নতুন করে না যেন এখানে আসতে পারে। সব মিলিয়ে কিন্তু ব্যাপক উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে এখানে। মাঝে মধ্যেই দেখতে পাওয়া যাচ্ছিল যে পুলিশ কিন্তু পরিস্থিতি এতটাই অগ্নিগর্ভ হচ্ছিল যে পুলিশ কাদানে গ্যাস উঁচিয়ে কিন্তু এদেরকে তাড়া করছিল। সেই জায়গা থেকে কিন্তু পরিস্থিতি এখনো যথেষ্ট উত্তেজনা পূর্ণ রয়েছে। এখানে পুলিশের সঙ্গে, পুলিশ আধিকারিকদের সঙ্গে বিক্ষোভকারীদের কথোপকথন হচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম সুরাহা হয়নি। কতক্ষণে এই সুরাহা হয় সেটা কিন্তু এখন দেখার। সব মিলিয়ে কিন্তু ঘটনাস্থল এখন যথেষ্ট উত্তেজনাপূর্ণ ময় হয়ে রয়েছে এই এলাকা। এখন দেখার যে কতক্ষণে এই পরিস্থিতি স্বাভাবিক হয় বা নিয়ন্ত্রণে আসে।
একেবারে রঞ্জিত তুমি সঙ্গে থাকো। অর্থাৎ বাসন্তী হাইওয়ে এখন অবরুদ্ধ, একের পর এক গাড়ি দাঁড়িয়ে রয়েছে, বিক্ষোভকারীরা তারা অনড়, তারা কর্মসূচিতে যাবেন। প্রচুর পরিমাণে অবরোধকারী তারা রয়েছে রাস্তায়। পুলিশ কিন্তু একেবারে ব্যারিকেড করে রেখে দিয়েছে, তাদের সঙ্গে কথা কাটাকাটি, পুলিশ গাড়ি আটকানোয় তুমুল বিক্ষোভ এই মুহূর্তে গোটা বাসন্তী হাইওয়ে জুড়ে। হিন্দোল দে আমাদের অপর প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। হিন্দোল, বাসন্তী হাইওয়ে এখন পুরোপুরি অবরুদ্ধ, গাড়ি দাঁড়িয়ে রয়েছে, বিক্ষোভকারীরা রয়েছেন, পুলিশ তাদের এগোতে দিচ্ছে না। কি অবস্থা, কি দেখছো হিন্দোল?
পুলিশ ইতিমধ্যেই রয়েছে, তুমি দেখতে পাচ্ছ বাসন্তী হাইওয়ে সম্পূর্ণ কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। এবং যারা আজকে শিয়ালদা থেকে ধর্মতলা যাওয়ার জন্য এই ওয়াকফ বিলের প্রতিবাদে যারা মিছিল করার কথা ছিল, তারা যখন ঠিক এভাবেই বিভিন্ন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার দিক থেকে আইএসএফ কর্মী সমর্থকেরা তারা যখন আসছিলেন, সেই সময় কিন্তু ঠিক এই বৈরামপুরের মোড়ের কাছে কলকাতা পুলিশের তরফ থেকে ভাঙড় ডিভিশন এবং কলকাতা পুলিশের ইস্ট ডিভিশনের বিশাল সংখ্যক পুলিশ বাহিনী তাদেরকে সেখান থেকে আটকে দেয়। এবং তোমাকে বর্তমানে যে চিত্র তোমাকে দেখাবো, যে রীতিমতো ব্যাপক সংখ্যক পুলিশ এখানে রয়েছে, একদিকে পুলিশ একদিকে জনতা, তারা কিন্তু ইতিমধ্যেই জমায়েত করেছেন এবং এখানে ইতিমধ্যেই কিন্তু সমস্ত বাসন্তী হাইওয়ের একটা অংশ সম্পূর্ণ স্তব্ধ হয়ে রয়েছে এবং পুলিশ তাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে এখান থেকে তাদেরকে সরে যাওয়ার জন্য, তাদেরকে এখান থেকে এগোতে দেওয়া হচ্ছে না এবং এই নিয়েই কিন্তু উত্তেজনার সূত্রপাত। ক্যামেরা পার্সন দীপ্তেন্দুকে বলবো সেই ছবি দেখাতে, যেখানে কিন্তু রীতিমতো এই মুহূর্তে সেই ছবি যেখানে বিশাল সংখ্যক পুলিশ রয়েছে। শুনবো একবার।
প্রোগ্রামের পারমিশন আমরা পাইনি, সেই কারণে আমাদের বিধায়ক তথা আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী আমাদেরকে বার্তা দিয়ে দিয়েছে এই পর্যন্ত। ভাঙড় বিধানসভার যে 10টি 13টি অঞ্চল আছে, সেই লোকগুলো নিয়ে আমরা সোনপুর যে আমাদের সবজি মার্কেট, সেখানে দুপুর 1টা থেকে আমাদের প্রোগ্রাম হবে। সাথে সাথে আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের যে কথাটা বলে দিয়েছে, তিনি 2 ঘন্টা সেখানে থাকবে। আপনারা নিশ্চয় জানেন, আপনারা নিশ্চয় জানেন।
বুঝতেই পারছো যে পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে, উত্তেজনার পারদ কিন্তু একেবারে চড়ে রয়েছে। একদিক থেকে যারা ধর্মতলামুখী অর্থাৎ কিনা শিয়ালদা হয়ে ধর্মতলার জন্য মিছিলে সামিল হওয়ার জন্য এগোচ্ছিলেন, সেই সময় কিন্তু কলকাতা পুলিশের পক্ষ থেকে একেবারে ভাঙড় ডিভিশন এবং কলকাতা পুলিশের ইস্ট ডিভিশনের বিশাল সংখ্যক পুলিশ বাহিনী এবং বিভিন্ন পার্শ্ববর্তী থানার বিশাল সংখ্যক পুলিশ কিন্তু তাদেরকে এই বৈরামপুরের মোড়ের কাছে কিন্তু তাদেরকে আটকে দেয়। ইতিমধ্যেই তুমি দেখতে পাচ্ছ একদিকে আইএসএফ কর্মী সমর্থকেরা তারা কিন্তু সেই জমায়েত, সেই মিছিলে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন এবং অপরদিকে রীতিমতো ব্যারিকেড দিয়ে, গার্ডরেল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু বিশাল সংখ্যক পুলিশ রয়েছে।
একদমই, হ্যাঁ,
পুলিশ কিন্তু তাদেরকে এখানে আটকে দিয়েছে এবং সেই নিয়েই কিন্তু উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে।
একেবারে উত্তেজনা পারদ তুঙ্গে এই মুহূর্তে বাসন্তী হাইওয়েতে, তুমি নজর রাখো হিন্দোল, ধন্যবাদ।